অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই যে জি ভাই, একদম বাস্তব ফুল। এই যে দেখেন বক্সটা কিন্তু আসলে সম্পূর্ণ আনকমন, কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
আর চতুর্পাশে অনেক সুন্দর করে বক্স ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন।
জি ভাইয়া, জি
চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন।
এই যে এটা কিন্তু একদম সম্পূর্ণ থ্রি ডি।
গাছের ডিজাইন প্লাস একটা ঘরের ডিজাইন থাকবে, একদম থ্রি ডি।
জি এই যে দেখেন একবারে সম্পূর্ণ থ্রি ডি।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব নিত্য নতুন ডিজাইন, অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
এই যে দেখেন জি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, প্রতিটা কাপড় কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সব ইউনিক ডিজাইন দেখেন, কয়টা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন এগুলো।
জি একটু একটু ইয়া করো। জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জি একদম বাস্তব ফুলের মতো, একদম কিন্তু থ্রি ডি কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর একটা চাদর, দেখছেন?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন,
এই যে দেখেন যত পরিমাণ ডিজাইনের প্রয়োজন, ঠিক আছে?
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে অনেক ভালো।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে যা দেখাবো ভাই একশো টাকা করে বিছানা চাদর, আসলে এগুলো বইলা চাপা দিয়ে কোনো লাভ আছে? আজকে যা দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম থ্রি ডি কালেকশন, সম্পূর্ণ থ্রি ডি কালেকশন, যা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে ইমন হোম কালেকশন কিন্তু সেরা। আপনি ভিডিও অনেক করেন না বেডশিটের, বলেন তো আমাদের এই শোরুমে যে বেডশিট গুলো দেখতে পাচ্ছেন, এমন কি মনে হয় যে পঞ্চাশটা ভিডিওর মধ্যে আছে?
অবশ্যই অবশ্যই।
একশো ভিডিও যাচাই করার পরে আমাদের ইমন হোম কালেকশন থেকে প্রোডাক্ট নেবে, ঠিক আছে?
হাজার হাজার
এক দ্বিতীয়ত সম্পূর্ণ নতুনদের জন্য কিন্তু আজকে আয়োজন। অনেক আফারা ভাবতেছে, অনেক ভাইয়ারা ভাবতেছে যে বিজনেস করব, আসলে একদম নতুন। অনেকে কিন্তু ফোন দিয়া বলে যে শরীফ ভাই আমরা একদম নতুন, আসলে কিভাবে বিজনেস করব, কোথা থেকে কাপড় নিলে লাভ হবে সেটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। আজকে শুধু এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো একমাত্র নতুন যারা বিজনেস করতে চায় তাদের জন্যই আমাদের সুযোগ সুবিধা, ঠিক আছে? সম্পূর্ণ কালেকশন থাকবে একদম থ্রি ডি কালেকশন, রেট থাকবে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে একশো বিশ টাকা থেকে শুরু বিছানা চাদর, ঠিক আছে?
মাত্র একশো বিশ টাকা থেকে
একশো বিশ টাকা থেকে বিছানা চাদর শুরু, দশ পিস বিছানা চাদর মাত্র বারোশো টাকা।
সব প্যাকেজ অফার,
জি অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি পঞ্চাশটা ভিডিওর ভিতরে এই ডিজাইন দেখাই পারেন তাহলে দোকানের নামটা রাখবো না, ইমন হোম কালেকশন, ঠিক আছে?
যত নিত্য নতুন কালেকশন লাগে সব এখানে পাওয়া যাবে।
জি ভাইয়া, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, ধৈর্য ধরে দেখার পরে অবশ্যই আপনারা কল দিবেন আমাদেরকে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা নরসিংদী বাবুরহাট, নরসিংদী বাবুরহাট মাধবদী, সোনার Bangla market, J B diamond tower.
নিচতলা এটা।
জি ভাই, নিচতলা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি ভাই, যাতায়াতের সুবিধা কিন্তু খুব সুন্দর, সারা বাংলাদেশ থেকে কিন্তু নরসিংদী যাতায়াতের সুবিধাটা খুব সুন্দর, একবারে ডাইরেক্ট রাস্তা, ঠিক আছে, যে নরসিংদী বাবুরহাট।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, আমি আজকে যা বলছি যে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ আনকমন, এটা কিন্তু থ্রি ডি, ঠিক আছে ভাই?
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
প্রত্যেকটা থ্রি ডি কালেকশন, থ্রি ডি বিছানা চাদর বলে বারোশো টাকা বিক্রি করে, যাও আজকে বারোশো না, মাত্র ছয়শো ষাট টাকা, ঠিক আছে?
মাত্র ছয়শো ষাট টাকায়।
জি ছয়শো ষাট টাকা ভাই।
ভাই আর কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
ডিসকাউন্ট যদি আপনার ভিডিও দেখেন, আপনি যদি বলেন তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা কালেকশন কিন্তু থ্রি ডি ভাই, কি কন থ্রি ডি না?
সব মাথা নষ্ট করা কালার এগুলো দেখেন,
জি সম্পূর্ণ আনকমন ভাই। ভিডিও তো অনেকে দেয়, হাজার হাজার ব্যবসায়িক। নান্টি বাসের কাপড়ের সাথে থাকবে, কোলবালিশ প্রত্যেকটার সাথে নিতে পারবে। এই যে দেখেন ম্যাচিং করে, ঠিক আছে? এই যে এটা কিন্তু একদম সম্পূর্ণ থ্রি ডি।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, গাছের ডিজাইন প্লাস একটা ঘরের ডিজাইন থাকবে, একদম থ্রি ডি
জি এই যে দেখেন একবারে সম্পূর্ণ থ্রি ডি, প্রত্যেকটা থ্রি ডি কালেকশন আজকে, ঠিক আছে?
ভাই। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা মাথার বালিশ প্লাস কোল বালিশ থাকবে,
জি এই যে দেখেন অলরেডি দুইটা করে মাথার বালিশ, একদম বড় সাইজ কিন্তু ভাইয়া।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
জি ভাই এই যে দেখেন অনেক আফারে কিন্তু বলে যে ভাই কভার গুলো ছোট হয়, চিমা হয়, যে বেডশিট বালিশে লাগে না, আমরা কিন্তু বলবো একদম বিগ সাইজ। আবার এটাও আফারা জানতে চায় যে সাইজটা কতটুকু, ঠিক আছে? এই যে দেখেন বত্রিশ বাই বাইশ থাকবে বালিশের কভার গুলো, ঠিক আছে?
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন।
জি দেখেন এটা কিন্তু আমার সকল আফাদের চয়েজিং কালার, ঠিক আছে? কপি কালার যেটাকে বলি আমরা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি এটা মাত্র ছয়শো ষাট টাকা। যদি আপনার
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
জি জি ভাই, যদি আপনার ভিডিও দেখে কেউ নয় তাহলে হলো আরো দশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন কিন্তু থ্রি ডি কালেকশন, ঠিক আছে ভাইয়া?
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালার হবে একদম মাথা নষ্ট করা কালার এগুলো।
জি এই যে দেখেন ভাই, যাদের চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে, এবং কি ভিডিও কল দিলেও আমরা দেখাতে পারবো প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন প্রতিদিন এমন এই যে দেখেন অটো বইরা মাল আসতেছে এবং ডেলিভারি হচ্ছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে।
জি দেখেন, জি মাঝখানে একটা ডিজাইন হবে, প্রত্যেকটা কিন্তু থ্রি ডি কালেকশন। এই যে দেখেন জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
এই যে দেখেন এটা কিন্তু অলরেডি দেখেন আজকে সকালের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে জি ভাই একদম বাস্তব ফুল। এই যে দেখেন বক্সটা কিন্তু আসলে সম্পূর্ণ আনকমন।
আর চতুর্পাশে অনেক সুন্দর করে বক্স ডিজাইন হবে,
আর অবশ্যই প্রত্যেকটা বেডশিটে যদি সাথে বক্স থাকে তাহলে কিন্তু বিছানায় পারলে কিন্তু খুব সুন্দর দেখা যায়, ঠিক আছে?
সুন্দর দেখা যায়। প্রত্যেকটার সাথে কি সেম ডিজাইনের মাথার বালিশের কাভার থাকবে?
জি একদম সেম ডিজাইন, শুধু মাথার বালিশ না ভাই, প্রত্যেকটার সাথে কোল বালিশ ম্যাচিং করে নিতে পারবে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালেকশন কিন্তু একদম থ্রি ডি কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে দেখেন, এগুলো সব নতুন ডিজাইন আসছে,
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু জি একদম নিউ। আমি তো বললাম যে একশো ভিডিও যাচাই করার পরে কিন্তু আপনার আমাদেরকে থেকে মাল নিবে। এই যে দেখেন, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব নিত্য নতুন ডিজাইন, অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
জি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, জি সম্পূর্ণ ভাইরাল এবং থ্রি ডি কালেকশন, প্রত্যেকটা কিন্তু থ্রি ডি। এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম মাথা নষ্ট করা কালার এগুলো।
এই যে ভাই দেখেন, জি এটা কিন্তু একদম ক্রিম কালার, ঠিক আছে? লাক্স কালার যেটাকে আমরা বলি। অনেক আফারা সার্চ করে কিন্তু বিশ পিস পঞ্চাশ পিস অর্ডার করে এক ডিজাইন ভাইয়া, ঠিক আছে?
সবাই এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
জি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটা তিনটা চারটা কালার থাকবে, ভিডিওতে দেখে নিতে পারবে। এটার একটা কালার অলরেডি দেখাইছি, এই যে দেখেন আরেকটা কালার, জি ডিপ কালারের ভিতরে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, প্রত্যেকটা হবে একদম ইউনিক ডিজাইন।
এই যে দেখেন জি একদম ইউনিক ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম ইউনিক ডিজাইন এবং কালার গুলো হবে ইউনিক।
এই যে ঠিক আছে?
এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সব ইউনিক ডিজাইন দেখেন, কয়টা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন এগুলো।
জি প্রতিটা কাপড় কিন্তু অনেক সুন্দর। জি একটু একটু ইয়া করো। জি ভাই এই যে দেখেন আজকে সারা রাত্র দেখালো ভাই, ডিজাইন দেখানো শেষ হবে না, ঠিক আছে?
ভাই এগুলো দুইটা মাথার বালিশ কোল বালিশ সহ কি রেট কি একই থাকবে ভাই?
জি ভাই, কোলবালিশ নিলে সাথে একশো টাকা অ্যাড হইব।
আর যদি কোল বালিশ ছাড়া শুধু দুইটা মাথার বালিশ নেয় ছয়শো পঞ্চাশ টাকা।
যদি কোলবালিশ ছাড়া হ্যাঁ দুইটা মাথার বালিশ সহ নেয় তাহলে ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন,
এগুলো সব ইউনিক ডিজাইন এবং ইউনিক কালেকশন।
জি ভাই, আসলে আরেকটা কথা কিন্তু বলার মানে বলতে পারি না, এই যে দেখেন আমরা কিন্তু যেটা দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, হ্যাঁ, যার নাম B R M classical Hometex, একদম দামি কোয়ালিটির কাপড়গুলো দশ টাকা কমে কিন্তু অনেক জায়গা থেকে নিতে পারবে।
এগুলো এগুলো একদম সিল দেওয়া থাকবে।
হয়তো টানাটানি করতে হবে খাটে, নয়তো ধোয়ার পরে রং যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কিন্তু একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল। আজকে ভিডিওতে যেটা বলছি এটাই, ঠিক আছে? চ্যালেঞ্জ। এই যে দেখেন, এই যে দেখেন, জি একদম বাস্তব ফুলের মতো ফুটা, জি যত পরিমাণ ডিজাইনের প্রয়োজন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। দেখেন ফুলের ডিজাইন এবং চতুর্পাশে কিন্তু রাজকীয় একটা ডিজাইন হবে।
জি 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 অনেক সুন্দর একটা ডিজাইন আসলে।
এটা মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন কেমন কালেকশন গুলো, জি এটার মধ্যে চারটা কালার আছে ভাইয়া।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। আর ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সব ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন এগুলো।
জি জি সম্পূর্ণ কিন্তু বক্স করা, এই যে দেখেন বক্স গুলো কিন্তু সম্পূর্ণ আনকমন। যদি আপনার ঘুমটা ভালো হয় তাহলে কিন্তু মনটা ভালো থাকে, তাহলে আমাদের জি জি অবশ্যই কিন্তু ঘুমটা সুন্দর হবে, ঠিক আছে?
আচ্ছা, আর এরকম যদি একটা বিছানার চাদর যদি আপনার বিছানায় পাড়া থাকে, অনেক সুন্দর কালারফুল এগুলো
জি এই যে দেখেন একবারে থ্রি ডি কালেকশন সম্পূর্ণ, জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
থ্রি ডি কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি কুল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চায় শুধু একশো টাকা অ্যাড হবে।
জি সেক্ষেত্রে একশো টাকা দেবো। একদম ইউনিক কালেকশন, এই যে দেখেন আনকমন।
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে পদ্ম ফুল ডিজাইন, যে কোল বালিশ কিন্তু একদম ম্যাচিং করা হবে এবং ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
জি জি এই যে দেখেন পদ্ম ফুল ডিজাইন, এই যে দেখেন কুলবালিশটা একদম ম্যাচিং করা, ঠিক আছে? এই যে দুইটা মাথার বালিশ এবং কোলবালিশটা একদম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা কোলবালিশ সহ, আর চাদর ছয়শো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি কোল বালিশ ছাড়া নেয় ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কালার কম্বিনেশন গুলো এত সুন্দর, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার বক্স আছে।
প্রত্যেকটা কিন্তু আনকমন। জি এই যে বক্সগুলা, ঠিক আছে? কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন, আর এগুলো কিন্তু অন্য কোথাও এরকম ডিজাইন পাবেনও না।
একদম কিন্তু থ্রি ডি কালেকশন, এই যে দেখেন, না না ভাই একদম কালেকশন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, জি এত সুন্দর, মানে সম্পূর্ণ যেসব কালার গুলা আসলে দেখেন ভিডিওতে কিন্তু একদম ম্যাচিং করা, একটার পর একটা কালার আসতেছে, প্রত্যেকটার সাথে দুইটা তিনটা করে কালার হবে প্রত্যেকটা বেডশিটের।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একটার চেয়ে আরেকটা এত সুন্দর, এত কালারফুল। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সব অনলাইন ডিজাইন।
এই যে দেখেন,
যারা অনলাইন বেস ব্যবসা করেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন।
জি আসলে ভাই সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, যারা নিতে চায় তারা যদি আমার ইমুতে এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আমরা তাদেরকে যে পিক গুলো আছে এগুলো দিয়ে দিব, ঠিক আছে?
আপনাদের যত ডিজাইন তৈরি করেন এগুলো সব ডিজাইন পাঠিয়ে দিবেন।
জি সম্পূর্ণ, হ্যাঁ পিক গুলো আমরা দিয়ে দিব। এই যে দেখেন, দেখে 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 এবং ভিডিও করে দেখা, এই যে দেখেন,
প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এই যে ভাই আসলে ভাই কথা কিন্তু আমার মুখের কথা না, এখানের প্রিন্সটা তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক শোরুমের মতো, আসবে বসবে মনের ইচ্ছা মতো, যার যেমন চাহিদা সে এমন নিতে পারবে, ঠিক আছে?
বিশাল একটা স্পেস।
একা জি এই দেখেন একদম ভাই প্রত্যেকটার সাথে দুইটা করে কালার আছে, ঠিক আছে?
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন এগুলো। ভাই এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন হবে।
এই যে দেখেন, জি একবার অনেক সুন্দর কিন্তু ভাই, ঠিক আছে? সাদার ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা? সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে, কেউ চাইলে কোল বালিশ নিতে পারবে।
জি, কেউ চাইলে কোলবালিশ নিতে পারে। আর আসলে ভাই এখন ফোর পিসই বেশি চলে। এটা কিন্তু আরো সুন্দর একটা চাদর, দেখছেন?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, একটার সাথে আরেকটা ডিজাইন কিন্তু কোনো মিল নাই, একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর হবে।
এই যে দেখেন কত সুন্দর একটা বিছানার চাদর, না সম্পূর্ণ আনকমন ভাই।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা হবে একদম ইউনিক ডিজাইন।
জি, এটার ভিতরে দুই, জি একদম দুইটা কালার আছে এটার ভিতরে, সি গ্রিন কালার এবং এটা, বুঝছেন?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, খুবই সুন্দর আনকমন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এরপরে কিন্তু অনেক আফার আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছে এবং কিন্তু শুধু খালি ভাবতেছে যে কেন দশ পিস বারোশো টাকা দামের চাদরগুলো দেখাচ্ছে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, অনেকে মনে করে যে কি আসলে এমনি ফেক ভিডিও নাকি।
এই যে দেখেন, না না ভাই কোনো ফ্যাক্ট না। এই যে দেখেন একদম কিন্তু এই যে দেখেন কত সুন্দর চাদরগুলো, ঠিক আছে? দশ পিস চাদর কিন্তু মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দশ পিস, ঠিক আছে?
মাত্র বারোশো টাকায় দশ পিস। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
জি ভাই, এটা হলো হাই সুপার, দেখেন ডিজাইনটা কিন্তু, জি হ্যাঁ হাই সুপার, দেখেন কত সুন্দর কাপড়গুলো, ঠিক আছে ভাই?
হাই সুপার, মানে সুতি পলিস্টার মিক্স হবে। ভাই এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
এগুলো হলো ভাই চার হাত বাই পাঁচ হাত, চার, হ্যাঁ সিঙ্গেল বেডের।
সিঙ্গেল। এটা যারা বিভিন্ন ভার্সিটি বা মাদ্রাসায় পড়ে সিঙ্গেল থাকে তাদের জন্য এগুলো।
এই যে দেখেন, জি ভাই এগুলো কিন্তু অর্ডার পরে হাজার হাজার পিস, ঠিক আছে? এই যে আমরা কিন্তু অলরেডি এই যে দেখেন একটা সেনাবাহিনী অর্ডার পাইছি তিন হাজার পিস, ঠিক আছে? এই যে দেখেন তিন হাজার পিসের অর্ডার পাইছি, এই যে দেখেন, জি সিঙ্গেল বিছানার চাদর মাত্র বারোশো টাকায় দশ পিস।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সিঙ্গেল বিছানার চাদর মাত্র দশ পিস বারোশো টাকা, মানে একশো বিশ টাকায়।
জি জি ভাইয়া, আসলে জি ভাই গামছা দেড়শো টাকা, আসলে চাদর মাত্র একশো বিশ টাকা।
ভাই তো গামছা একটা কিনতে গেলে ভাই দেড়শো টাকা লাগে ভাই।
তবে কেন জানেন, একমাত্র ইমন হোম কালেকশনের নাম প্রচারের জন্য, এবং ঠিক আছে এই যে হ্যাঁ জি এই প্রোডাক্টটা শুধু আমাদের প্রচারের জন্য।
আচ্ছা, এটা আপনার এই প্রোডাক্টটা শুধু আপনার প্রচারের জন্য রাখতেছেন।
আর দ্বিতীয়ত হলো যে এক ফুলের চাদরগুলো আমাদের ভাইরাল কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
আনকমন ডিজাইন, দেবদাস বাটিক তিনশো বিশ টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত বাটিক।
যারা বাটিক বিছানার চাদর নিতে চায়,
জি এই যে এখানে কিন্তু হাজার হাজার পিস বাটিক বিছানা চাদর, ঠিক আছে?
যারা নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি এই যে দেখেন এখানে কিন্তু বাটিকের অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এরকম বান্ডেলের বান্ডেলের প্রোডাক্ট আমাদের এখানে আসতেছে প্রতিদিন। অনেক আফারা ভাবে যে ভাইয়া যদি দুইটা তিনটা প্রোডাক্ট একসাথে পায় তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়। এই যে দেখেন যেমন মশারি, ঠিক আছে?
আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দশ টাকা করে কম পাবে মশারি, ঠিক আছে?
মাত্র কত করে পিস ভাই মশারি?
যে মাত্র হলো দশ পিস, দশ পিস মশারি মাত্র ষোলোশো টাকা। জি দশ পিস মশারি মাত্র ষোলোশো টাকা, আঠারোশো টাকা, সাইজ একবারে বড়টা।
দশ পিস মাত্র ষোলোশো টাকা মশারি। ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? প্রিভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।